কয়েক হাজার কোটি টাকা ছাড় দেওয়া হয়েছে। আবার আমাদের রাজস্ব গ্যাপ এত বেশি, আমি তো আর বড় করে বা ডেফিসিট ফাইন্যান্সিং করে তো আমরা যেতে পারবো না। পৃথিবীর কোনো দেশেই একটা বাজেট ডেফিসিট আছে, ওটার মাত্রা দিন দিন বেড়ে যাচ্ছে। আর সাথে সাথে আপনারা দেখবেন আমাদের কিছু ইসে আছে প্রেফারেন্স, যে শিক্ষা, স্বাস্থ্য, অন্যান্য IT খাতে আমরা কোনো অ্যালোকেশন কমাবো না, বরং আমরা বৃদ্ধি করব। অতএব সোশ্যাল সেক্টরটা রাখি, সাথে সাথে আমাদের অন্য অন্য সেক্টরগুলো ইসে করে আমাকে রাজস্ব আয় বাড়াতে হবে। আবার ধার করে, ডোমেস্টিক ধার করে আর বিদেশ থেকে ধার করে বেশি দিন চলা যাবে
ভ্যাট বাড়ানোর কারণটা কি স্যার?
স্যার, একটি বিষয় আমরা দেখেছি যে বলবো তো
ভ্যাট বাড়ানোর এই কারণটা কি আইএমএফ এর তাদের
না। আইএমএফ এর না, আইএমএফ আমরা রিসোর্স গ্যাপ আমরা ক্যালকুলেট করেছি কত টাকা লাগে।
5 মাস পরে তাহলে কেন স্যার?
আমরা যখন ওদের সাথে আলাপ করলাম, ওরা বললো যে এর বেশি আমরা বিয়ার করতে পারবো না, প্লাস ইন্টারেস্টের ব্যাপার আছে, পরিশোধের ব্যাপার আছে, এগুলো ডেট মানে ঋণ পরিশোধ, এগুলো চিন্তা ভাবনা করেই কিন্তু করা হয়েছে।
স্যার, একটা বিষয়, সরকারের বাইরে যখন থাকতেন বা ছিলেন তখন ভ্যাট বা কর বাড়াইলে সবাই সমালোচনা হতো যে কেন বাড়ানো হলো। আপনারা নিজেরাও সরকারে এসেছেন জনগণের স্বস্তি দেওয়ার জন্য, এটা আপনাদের হাত দিয়ে
হাত দিয়ে সেটা হচ্ছে, আমরা হাত দিয়ে হচ্ছে।
না না, আমি কিন্তু যখন বাইরে ছিলাম ভ্যাট ইসের ব্যাপারে কোনোদিন বলিনি যে ভ্যাট বাড়াচ্ছ কেন, এই করছো কেন।
দ্রব্যমূল্য
আমি বেশিরভাগ ক্রিটিসাইজ করতাম আর্থিক ডিসিপ্লিনের ব্যাপারে, করাপশনের ব্যাপারে, লোন ডাইভার্সনের ব্যাপারে, ডিফল্ট লোন ব্যাপারে, প্রভিশনের ব্যাপারে। এবং আমি বলতে 2% যে আপনার চলে আসছে আসছেনি, আমার সময় 10% ছিল, সেইগুলো আমি ক্রিটিসাইজ করতাম। এগুলো এখন এগুলোতে করে আস্তে আস্তে চলে যাচ্ছে। আপনি দেখেন, দেখেন 90 দিনের পর আপনার ইসে হবে।
স্যার, ভ্যাট দিয়ে রাজস্ব বাড়ানোর বিষয়টা কি আপনি যুক্তিযুক্ত মনে করেন অর্থ উপদেষ্টা হিসাবে?
ভ্যাট দিয়ে একটা পোর্শন না, সবটা না, U R right, যে একটা পোর্শন আমরা, আমি তো ইনকাম ট্যাক্স বাড়িয়ে দিতে পারবো না চট করে, কোম্পানি ট্যাক্স যদি আরও বাড়াই ওরা the highest. আবার যদি সব সার্বিক চিন্তা করে আমাদের আস্তে আস্তে আমরা ইম্পোর্ট কমে যাচ্ছে, ইম্পোর্টে যে আমরা ইনকামটা পেতাম, আমরা এখানে চেষ্টা করি ডোমেস্টিক, সব চিন্তা ভাবনা করি আমরা এটা করেছি।
এর ফলে মানুষের মুখে কষ্ট হতে, মধ্যবিত্ত নিম্ন মধ্যবিত্ত ফ্যামিলির।
কষ্টটা আপনি যে মনে করেন যেসব পণ্য পেতে সব মনে হয় না যে কষ্টটা, এরপরে যদি আমরা অন্য সেক্টরে, আমরা সার্ভিস সেক্টরে যেসব আপনি এদিকে কম মূল্যে ট্যাক্স দিচ্ছেন না, ওইদিকে কোথাও কোনো একটা সার্ভিস পেতে যাচ্ছেন টেবিলের নিচে দিয়ে টাকা দিচ্ছেন, ওটা কষ্ট হলো না আপনার? ওগুলো তো কমবে। এগুলো দেখতে হবে বাজেটটা কীভাবে একজন ইসে করে, ম্যানেজ করে।
ট্যাক্সের আওতা না বাড়িয়ে আপনারা ভ্যাটের উপরে ভ্যাটের শতাংশ বাড়াচ্ছেন, এইটা।
না না, ট্যাক্স তো বাকি আছে, ওটা তো ভ্যাটটা তো আমার ইসে ট্যাক্স ল তখন বাজেটটাকে আপনারা দেখবেন তো, সেটা তো বাকি। আপনারা তো পার্সিয়াল দেখছে কেন? ভ্যাট আর ইসে আমাদের ট্যাক্স কাস্টম ওগুলো তো বাকি আছে এখনো, ওদের ধার দেওয়া হয়, সেটা এখন বলবো না, আপনি জানতে পারবেন তো।
ওগুলো আওতাকে বাড়াবে আপনারা।